ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের 48তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার সুকান্ত একাডেমিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সহ অন্যান্যরা। মন্ত্রী রতনলাল নাথ বলেন, গ্রামীণ ব্যাংক প্রায় সব পুরস্কারই পেয়েছে গত 5 বছরে। ব্যাংকে জমাকৃত আমানতের তথ্য তুলে ধরে তিনি দাবি করেন, মানুষের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। গ্রামীণ ব্যাংকের কাজের প্রশংসাও করেন কৃষিমন্ত্রী। সমাজের বিভিন্ন সেক্টরে কাজ করছে গ্রামীণ ব্যাংক। এই দিন ইডি স্ক্রিনে তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে ব্যাংকের কর্মী এবং আধিকারিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
মাথাপিছু আয় কিন্তু প্রচুর বেড়ে গেছে। আমি যদি দেখি 17-18-তে পার ক্যাপিটা ইনকাম কত ছিল? মাত্র 1,00,444 টাকা। আজকে পার ক্যাপিটা ইনকাম ত্রিপুরা রাজ্যের মানুষের কত 5 বছরে? 1,59,419 টাকা। কিভাবে এগুচ্ছে, মানে প্রতি মাথাপিছু মানুষের আয় বেড়ে গেছে। এবং প্রতি ক্ষেত্রে বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ, এখানে আমাদের অনেক মহিলা দিদিরা আছেন, আপনারা জানলে খুশি হবেন। আগে ছিল, আমাদের সরকার আসার আগে ছিল 39,941 জন ছিল সেলফ হেল্প গ্রুপের সদস্যা দিদি। আজকে কত ছিল? 39,000, এখন হয়েছে 4,66,000, 4,66,000। এই যে বলছি, এটা 4,66,853 হয়েছে, তো এমনি এমনি হয়নি। বিরাট সাহায্য করছে ব্যাংক, বিশেষ করে গ্রামীণ ব্যাংক ভালো স্টেপ নিয়েছে। এবং সবচেয়ে আনন্দের কথা আপনাদের জানার জন্য, এই 4,66,000 মধ্যে 85,000 দিদি লাখপতি দিদি হয়েছে, 85,000 লাখপতি দিদি হয়েছে, যারা বছরে 1 লক্ষ টাকা রোজগার করে এটার সাহায্য পেয়ে। এবং এটা কিভাবে সম্ভব? আমাদের রাজ্য সরকার থেকে এর আগে যারা ছিল, আমি কারো নাম বলবো না, তাদের পিরিয়ডে তাদের এটাকে বলে রিভলভিং ফান্ড এবং কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড, এটা দিয়েছিল 31 কোটি 80 লক্ষ আগে। আমরা দিয়েছি সেলফ হেল্প গ্রুপে 504 কোটি। কোথায় 31 কোটি, 504 কোটি। আগে ব্যাংক লোন কত পেয়েছে? এই 5 বছর আগে 4 কোটি 95। এখন ব্যাংক লোন কত পেয়েছে সেলফ হেল্প গ্রুপ? 1013 কোটি।